নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা সংবাদ, সঙ্গে রয়েছে কুমকুম। প্রথমেই সংবাদ শিরোনাম। শুক্রবার দুদিনের সফরসূচি নিয়ে বরাকে আসছেন মুখ্যমন্ত্রী। কাছাড়ে ভুয়ো ডাক্তার র‍্যাকেটের পর্দা ফাঁস, গ্রেফতার J.P. Das. হাইলাকান্দি কংগ্রেসে বড় ধাক্কা, একযোগে পদত্যাগ ৯ কর্মকর্তার। বদরপুর রেল স্টেশনে ৫ কোটি হেরোইন বাজেয়াপ্ত, আটক ৪। শুরু করছি বিস্তারিত ঈশান বাংলা সংবাদ। মহিলা উদ্যমিতার চেক বন্টন, একাধিক প্রকল্পের কাজের সূচনা, দলীয় কার্যালয় উদ্বোধন সহ মোট ৬০টি কর্মসূচি নিয়ে শুক্রবার বরাক সফরে আসবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী আগামীকাল সকালে প্রথমে যাবেন শ্রীভূমির রামকৃষ্ণনগরে, সেখানে মহিলা উদ্যমিতার চেক বন্টন করবেন তিনি। বিকেলে শিলচর মেডিকেল কলেজে ২০০ শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি হাসপাতালের কাজের সূচনা করবেন। লক্ষ্মীপুরে দলীয় কার্যালয়ের উদ্বোধন করবেন। আজ এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রীর সফরসূচি নিয়ে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী কৌশিক রায়।
আপনারা জানেন যে আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সকালবেলা বিমান যোগে উনি শিলচর পৌঁছবেন। আর শিলচরে আসার পর এখান থেকে উনি সোজা চলে যাবেন রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগরে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার, যেটা আসামের 30 লক্ষের অধিক মহিলাকে 10,000 টাকা করে দেওয়ার যে সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা 1 এপ্রিল 2025 সালে বিহালি সমষ্টি থেকে আরম্ভ হয়েছিল। গত মাসে উনি এসেছিলেন পাথারকান্দি সমষ্টিতে এবং আগামীকালকে উনি আমাদের রামকৃষ্ণনগর যে বিধানসভা সমষ্টি, সেখানে গিয়ে 18,743 জন মহিলার হাতে সেই যে চেক, সেই চেক দেওয়ার শুভারম্ভ করবেন এবং সেই মহিলাদেরকে কালকে চেক বিতরণ করা হবে।
তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী মহাশয় আবার শিলচরে আসবেন এবং শিলচরে এসে পুলিশ প্যারেড গ্রাউন্ডে শিলচর বিধানসভার 13,193 জন মহিলার হাতে সেই চেক দেওয়ার যে কার্যসূচি, সেই কার্যসূচি উনি শুভারম্ভ করবেন। এর পরবর্তীতে বিকালবেলা 4:30টার সময় শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে 198 কোটি টাকা ব্যয়ে 208 শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি যে হাসপাতাল, সেই হাসপাতালের উনি শিলান্যাসের যে কার্যক্রম, সেই শিলান্যাসের কার্যক্রমে উনি উপস্থিত থাকবেন।
কাছাড়ে ভুয়ো ডাক্তার র‍্যাকেটের পর্দা ফাঁস, চাঞ্চল্যকর এই তথ্য দিলেন এসএসপি নোমাল মাহাত্তা। ভুয়ো ডাক্তারদের মাস্টারমাইন্ড শিলচর মৌসুমী হাসপাতালের স্বত্বাধিকারী জেপি দাসকে গতকাল আটক করে পুলিশ। আদালতে তোলার পর তাকে রিমান্ডে নিয়ে এসেছে কাছাড় পুলিশ। এরপরই তাকে জিজ্ঞাসাবাদ করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। আজ এক সাংবাদিক সম্মেলনে একাধিক চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার।
ভুৱা চিকিৎসকৰ বিৰুদ্ধে কাছাৰ আৰক্ষীৰ অভিযান অব্যাহত আছে। আপোনালোকে জানে যে প্ৰায় 1.5 মাহৰ আগতে আমি এজন ভুৱা চিকিৎসক, তেওঁৰ নাম হ'ল পুলক মালাকাৰ, তেখেতক আমি এৰেষ্ট কৰিছিলোঁ। আৰু এৰেষ্ট কৰাৰ পিছৰে পৰাই আমি বিভিন্ন ধৰণৰ ইনপুট বা বিভিন্ন ধৰণৰ খবৰ যেতিয়া আমি পাবলৈ ধৰিলোঁ, তাৰ পৰা আমি বৰ্তমানলৈকে 13জন ভুৱা চিকিৎসকক জিলাখনত অবৈধভাৱে চিকিৎসা সেৱা আগবঢ়াই থকা এনেকুৱা ব্যক্তিক আমি বৰ্তমানলৈকে এৰেষ্ট কৰিছোঁ। এই 13জন ব্যক্তিক এৰেষ্ট কৰোঁতে আমি বিভিন্ন ধৰণৰ সোধ পোছ কৰিছোঁ আৰু দেখা গৈছে যে তেওঁলোকে বিভিন্ন ব্যক্তিগত প্ৰতিষ্ঠানত তেওঁলোকে সেৱা আগবঢ়াই আছিলে। আৰু সেই সময়ছোৱাতে তেওঁলোকৰ বিভিন্ন থকা বা তেওঁলোকৰ বাসগৃহত যেতিয়া আমি অভিযান চলাইছিলোঁ, এই অভিযানৰ কালত বিভিন্ন আপত্তিজনক নথি পত্ৰ আমি লাভ কৰিছিলোঁ। আৰু সেই আপত্তিজনক নথি পত্ৰবিলাক যেতিয়া আমি পৰীক্ষণ কৰোঁ, প্ৰতিজন ভুৱা চিকিৎসকক গ্ৰেপ্তাৰৰ পিছতে আমি দেখিছিলোঁ যে এজন ব্যক্তিৰ হাত আছে, যিজন ব্যক্তিৰ নাম হ'ল ডক্টৰ JP Das. আৰু ডক্টৰ JP দাসক তেওঁ হ'ল, তেখেতক যেতিয়া আমি তেওঁ পৰীক্ষণ কৰোঁ, আমি দেখা পাওঁ যে তেখেতো ভাৰতবৰ্ষত কোনো চিকিৎসা সেৱাৰ তেওঁ অধ্যয়ন কৰা নাই আৰু তেওঁ চুবুৰীয়া ৰাষ্ট্ৰৰ পৰা এখন জিলাৰ পৰা তেওঁ এখন চাৰ্টিফিকেট থকা বুলি তেওঁ ক'ব বিচাৰে। আৰু তেওঁ ইয়াতে এখন অবৈধভাৱে এখন চিকিৎসাৰ এটা অনুষ্ঠান তেওঁ চলাই আছে, তাৰ নাম হ'ল National Institute of Medical Sciences, NIMS, এইটো চলাই আছে। আৰু তেখেতে ভুৱাভাৱে তেওঁ চিকিৎসকসকলক কিছুমান ভুৱা তেওঁ নথি পত্ৰ বা চাৰ্টিফিকেট তেওঁ প্ৰদান কৰে আৰু সেই চাৰ্টিফিকেটৰ ওপৰত ভিত্তি কৰি তেওঁলোকে এই ভুৱা চিকিৎসা চলাই আছিলে।
হাইলাকান্দি কংগ্রসে বড় ধাক্কা, লালা ব্লক কংগ্রেসের ৯ কর্মকর্তার গণপদত্যাগ, সামনে এলো গোষ্ঠীদ্বন্দ্ব। জেলা নেতৃত্বের বিরুদ্ধে পক্ষপাত, স্থবিরতা এবং সংগঠন দুর্বল করার অভিযোগে লালা ব্লক কংগ্রেসের ৯ জন কর্মকর্তা একযোগে পদত্যাগ করলেন। পদত্যাগকারীদের মধ্যে রয়েছেন ওয়াহিদুল হোসেন চৌধুরী, মাসুক আহমেদ বরভুইয়া, কামরুল ইসলাম সহ মোট ৯ জন সক্রিয় কর্মী। ২৬-এর নির্বাচনের আগে তাদের এই গণপদত্যাগ কংগ্রেসের জন্য বড় ধাক্কা বলে মনে করছে রাজনৈতিক মহল।
বিগত এমপি ইলেকশনের পর থেকে যে লালা ব্লকের যে উশৃঙ্খলা দেখা দিয়েছে, তাই পঞ্চায়েত ইলেকশনের পরে আইসি প্রেসিডেন্ট ইসাক আলী বড়বইয়া লালা ব্লকের প্রেসিডেন্ট নুরুদা চৌধুরীকে সাসপেনশন করেছিলেন। কিছুদিন আগে Manomohan Deb vice president, senior vice president, তিনি নুরুদার এই সাসপেনশন উইথড্র করিয়া তাকে পুনরায় বহাল করিয়া রাখিয়াছিলেন। বর্তমানে কয়েকদিন থেকে লালা ব্লকের চাবিও সমঝাইয়া দেওয়া হয় না। দুর্লুদা তার নিজের পত্রিকা অফিস থেকে লালা ব্লকের কাজকর্ম চালাইয়া যাইতেছেন। আমরাও লালা ব্লকে ঢুকতে পারছি না এবং বর্তমানে প্রেসিডেন্ট আনামুদ্দিন লস্কর মহোদয় তিনিও আমাদিগকে কোনো সম্মান দিচ্ছেন না। এই বলে আমরা কয়েকজন আজকে আমাদের পদ থেকে ইস্তিফা দিচ্ছি।
বদরপুর রেল স্টেশনে ৫ কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত করল পুলিশ। আটক করা হয়েছে বহির্রাজ্যের ৪ যুবককে। ধৃতদের নাম উজ্জ্বল মণ্ডল, অমল মণ্ডল, মদন মণ্ডল এবং অসিত মণ্ডল। তারা সবাই পশ্চিমবঙ্গের মালদার বাসিন্দা। শিলচর রংপুর এলাকা থেকে নেশাদ্রব্যগুলো কিনে পশ্চিমবঙ্গে পাচারের পরিকল্পনা করেছিল তারা। বরখোলা থানায় শেষ পর্যন্ত ট্রান্সফার খেলা কি শেষ হলো? এবার থানার হাল ধরলেন ডিএসপি ভাস্কর শইকিয়া। মাত্র ৩ দিনের মাথায় দেবানন্দ দাসের বদলির পর ডিএসপি ভাস্কর শইকিয়া ওসির দায়িত্ব নিলেন। বরখোলা থানার প্রাক্তন ওসি নীলকমল বড়ুয়ার বদলির পর দেবানন্দ দাস মাত্র ৩ দিন দায়িত্ব সামলেছিলেন। এবার সেই দ্রুত বদলির চক্র ভেঙে ডিএসপি শইকিয়া দায়িত্ব নেওয়ায় স্বস্তি ফিরেছে।
দুবছর আগে কয়েক লক্ষ টাকা ব্যয়ে পানীয় জল প্রকল্পের কাজ শুরু হলেও কাজ এখনও শেষ হয়নি। বরখোলার ভাঙ্গারপাড় জিপির ভাটিপাড়া নাথপাড়া জিপিতে আজ পর্যন্ত পানীয় জলের সমস্যার সমাধান হয়নি। নির্মীয়মাণ প্রকল্পের দিকে তাকিয়ে সবাই, কিন্তু জনগণের বহু প্রত্যাশিত এই প্রকল্পের কাজ এখনও অধরা। শীঘ্রই প্রকল্পের কাজ শেষ না হলে কালাইন শিলচর সড়ক অবরোধের হুমকি দিয়েছেন এলাকার জনগণ। আজ এ নিয়ে প্রতিবাদে সোচ্চার হন এলাকার জনগণ।
বাঙ্গারপাড় আমরা এই এলাকার মাঝে 2 বছর আগে খাস ধরা হয়েছে, খাস কমপ্লিট হয়েছে না, রাস্তায় পাইপ রাখছেন, পাইপও মানে জয়েনিং হয়েছে না, কিচ্ছু হয়েছে না। এইভাবে স্যাম্পল ফালাইল আছে। 2 বছর থেকে আমরা অপেক্ষা করি, আজকে না কালকে, কালকে না পরশু আইব, কিন্তু এই কাজটা আমরা রান না। তো এই কাজটা কীরকম করে আনি যায়, যদি উপর লেভেলে কেউ বড় থাকেন আমরা লোকের সহযোগিতা করুক আর আমরা এই কাজটা কমপ্লিট হোক। করেন পঞ্চায়েত হইছেন এবং জেলা পরিষদ, তার নাম কিটা ফরিদা বেগম, তানে আমি ধন্যবাদ জানাই। আর যে বাঙ্গারভার এলাকা থাকি তাই বুটে প্রচুর বুটে জয় হইছেন, আর তাই নিলাও প্রকাশ করছেন যে বাঙ্গারভার হয়তো তান বাড়িনি কিতানি মানোর কাছে কইছই, কিন্তু আজকে বাটির ভাড়া গ্রামেও মানুষের জল খাইতে পার না। মেমরে ধন্যবাদ জানাই আর যে একটা বাড়াইয়া আপনি দেখা করছেন না, সহযোগিতা করছেন না, একটার উপরে ধন্যবাদ আর হইতে পারে না। আপনারে ধন্যবাদ জানাই। আর যদি আপনার দিল মানে একটু কিছু থাকে, তাহলে আমরা বাঙ্গারভার এলাকাত বাটির ভাড়া গ্রাম পার্ট 2 বাঙ্গারভার এই জায়গাটাইও হ্যাঁ
পার্ট টুর জনগণ আমরা অনেক দীর্ঘদিন থেকে জলের কোনো ব্যবস্থা নাই, বহুত কষ্ট আমাদের ওর। এমনকি উত্তর বাঙ্গার পাড়, দক্ষিণ বাঙ্গার পাড় জলে জল, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা অত বেশি অসুবিধা এটা হওয়ার মতো নাই। আপনারা যদি সহযোগ করিয়া আমরা একটু জল দান করুন, বুঝবো আমরা জীবন দান হইছে। এর লেগে যদি যে কিছু আমরা একটু কষ্ট করতে লাগে আমরা করবো, যদি কিছু করিয়া করতে লাগে করবো আমরা জনগণ সবাই। আর আজকে তো আমরা জনগণ কম, আরো যদি আগে দিকে আপনারা যদি কোনো কিছু আমরা লাগে সাহায্য না করেন, তে আর ঘরে বাড়িতে আর কলসিগুলো আর থাকতো না, সব কলসিগুলো মাঠে হাটে ঘাটে থাকবো, আপনারা দেখতে পাইবা।
নমস্কার জানাই আমি সবার কাছে। আমাদের এতদ অঞ্চলের যে দক্ষিণ বাঙ্গারপাড় বা পার্ট 1 আমাদের আর একটা দুইটা যে জলের ব্যবস্থা আছে, কিন্তু আমরা যে বাটিপাড়া এলাকার যে জনগণ আমরা আছি, বহুত বড় ভুক্তভোগী, আমরা জলের বড় অসুবিধা হয়। আজকে দীর্ঘ 1.5-2 বছর হয়ে গেছে আমরা যে এই জায়গাতে বাটিপাড়ার যে ইয়ে আছে, যেটা ট্যাঙ্কি মানে প্রকল্প নিয়ে ওরা বানাইছে, কিন্তু এখন পর্যন্ত ট্যাঙ্কির দেখুন উপরের দিকে এই যে এখন ট্যাঙ্কি পুরা কাজও পুরা হয় নাই, বা কোনো ইয়ে পাইপ লাইনের পুরা কাজটাও পুরো ক্লিয়ার হয় নাই এখন পর্যন্ত। যদি আপনারা এমএলএ এমপি বা যে কোনো যারা আমাদের জেলা পরিষদ আছেন সবে যদি মিলিয়ে আমরা একটু মানে খেয়াল করেন, আমরা ইয়ে জলের ব্যবস্থাটা করিয়া দেন, তে আমরা অনেক মানে খুশি হব। আপনার মন থেকে আমরা মানে চিরজীবন ধন্যবাদ জানাইবো আমরা, কারণ আমরা জলের জন্য অনেক কষ্ট করি। আর আমরা জলটা কি আমরা মানে অনেক জলের অপর নাম জীবন, যেটা আপনারা সবার জানা যে এই জল যারা মানে দিবা আপনারা, আমরা আর কৃতজ্ঞতার সীমা থাকবো না আপনারা কাছে এটা। আর নেক্সট আপনারা এই যার কারণে আমরা বাধ্য হইয়া নামতে লাগবো। আমরা যে রোড আছে, আমরা যে কালাই শিলচর রোড, এই রোডের মধ্যে আমরা সড়ক অবরোধ করব।
নেইজল লাল খেলমা নামের এক ব্যক্তিকে খুনের অভিযোগে উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেওলাল গার্লোসা আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ডিমা হাসাও জেলার শিল্পনগরী হিসেবে পরিচিত উমরাংশু নিপকো কলোনির বাসিন্দা খেলমার অভিযোগের ভিত্তিতে পুলিশ একটি মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। এদিকে আজ হাফলংয়ের রাজীব ভবনে এক সাংবাদিক সম্মেলনে ডিমা হাসাও জেলা কংগ্রেসের মুখপাত্র নেলসন রিয়ামে এই ঘটনার তীব্র নিন্দে জানিয়ে সরব হন।
आज डिस्ट्रिक्ट कांग्रेस कमेटी की तरफ से एक बात दिमा हसाओ जनता के सामने रखने मांगता है। कल स्टेट लेवल का न्यूज़ चैनल DY 365 के जरिया एक सुनने में आया, हम लोग का head of the district CEM Debolal Gorlosa एक व्यक्ति नाम केलमा बोल के उनसे गाली धमकी, खाली उनका नहीं उनका परिवार को भी धमकी देने वाला, जैसे कि तुम्हारा डेड बॉडी तक भी नहीं मिलेगा और तुम्हारा परिवार को भी पूरा ख़त्म कर देगा, तुम्हारा घर अंदर आके ठोक देगा, ऐसा बात इस्तेमाल करने वाला हम लोग सुनने में आया। और गंदा गंदा बात भी हम लोग आप लोग का सामने भी बोलने भी अच्छा भी नहीं लगता, इस्तेमाल किया हुआ है। बाद में हम लोग अगर हो सके तो आप लोग को भी हम लोग रिक्वेस्ट करता, आप लोग न्यूज़ में चलाइए वो क्या क्या भाषा इस्तेमाल किया है।
ভুবনেশ্বরনগর বারোপুয়া গ্রামের ভুবনেশ্বর সাধু ঠাকুর স্মৃতি মন্দিরে পালিত হল মহান সাধকের 156তম আবির্ভাব তিথি। প্রায় 1000 ভক্তের অংশগ্রহণে বিশাল শোভাযাত্রা নগর প্রদক্ষিণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক জিতেন্দ্র কুমার সিনহা, সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং কনাদ পুরকায়স্থ।
ভুবনেশ্বর জিপি বলেন বা ভুবনেশ্বর গ্রাম বলেন, এই গ্রামে এসেছি বলার জন্য নয়, এসেছি এই মাটিকে প্রণাম করার জন্য ভক্তি ভরে এই মাটি আর এই মানুষকে প্রণাম করে যাওয়ার জন্য, যে সমাজে যে মায়ের বুকে প্রথম ওনার পাদস্পর্শ হয়েছে এই গ্রামে, এই গ্রামের মানুষকে আর এই গ্রামের মাটিকে প্রণাম করার জন্য এসেছি আমি। আমার নত শিরে এখানে যারা আছেন আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আর এই মাটি এই গ্রামের উদ্দেশ্যে আমার শ্রদ্ধা জানিয়ে যাওয়ার জন্য আমি এখানে আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি প্রণাম জানাবো।
এই শেষার্ধ ভারতীয় বা ভারতবর্ষে যে আধ্যাত্মিক যে চেতনা, সেই চেতনার স্বর্ণযুগ আমরা বলতে পারি। 1850 থেকে 1950 এই যে কালখণ্ড, এই কালখণ্ডে ভারতবর্ষে অসংখ্য যুগ পুরুষের আবির্ভাব হয়েছিল। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে স্বামী প্রণবানন্দজি মহারাজ, ঋষি অরবিন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, ঠাকুর অনুকূলচন্দ্র, শ্রী শ্রী স্বরূপানন্দ এবং সেই সঙ্গে সঙ্গে শ্রী ভুবনেশ্বর সাধুকানন্দ। এবং এই যে মনীষীরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিল, তাদের যে চিন্তাধারা ছিল, তাদের যে আদর্শ ছিল, তাদের যে দর্শন ছিল, সেই দর্শন একটাই ছিল যে
পিএম আবাস প্লাসের রিভেরিফিকেশনে উৎকোচ নেওয়ার ভিডিও ভাইরাল ভিত্তিহীন বলে জানালেন সোনাই দক্ষিণ সৈয়দপুর জিপির প্রতিনিধিরা। গতকাল জিপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে সভাপতির প্রতিনিধি তাহের আহমেদ জানান, ভাইরাল হওয়া ভিডিওটি তদন্ত করা হয়েছে, এতে উৎকোচ নেওয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। উৎকোচ নয়, বরং রাজ লস্করের দেওয়া টর্চ কেনার টাকা, যা পরে ফেরত দেওয়া হয়েছে।
আমরা
দক্ষিণ সৈয়দপুর জিপি আমরা জানুয়ারি পার্ট 2 PMAY geotagging লইয়া যে একটা প্রবলেম হয়েছিল, তো এটা বাস্তব জিনিস জানার লাগে আজকে আমরা পঞ্চায়েত বডিয়া বেনিফিশিয়ারি এখানে ডাকিয়ে আনা হয়েছে এবং বেনিফিশিয়ারি নিজ মুখে সত্য কথাটা এখানে প্রকাশ করছে যে এখানে ঘুষের কোনো প্রশ্ন নাই। ওই সময় কারেন্ট গেছিল গিয়া, তো আমার টিসির লগে যে একজন ছেলে গেছিলো, হে একটা টর্চ আনবার লাগে তাহলে 500 টাকা দিতে তাই গেছেন দোকানও, দোকান বন্ধ পাইছেন, আইয়া আমরা মেম্বারের হাতও টাকাটা রিটার্ন দিলাইছেন। ওই ছবিটারে কে বা কারা ইয়ে করিয়া ভিডিও করিয়া ভাইরাল করছে, ওটাই হইল ফ্যাক্ট। তাই নিজের মুখে স্বীকার করছেন। এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার এগেইনস্টে ঘুষ দেওয়া দেওয়ার কোনো প্রশ্ন নেই।
দুর্নীতিমুক্ত দক্ষিণ সৈয়দপুর জিপিত কোনো দুর্নীতি হয় না। দক্ষিণ সৈয়দপুর জিপি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নিয়ে কোনো দুর্নীতি হয়েছে না। সহি শুদ্ধভাবে সঠিক গরিব মানুষের নাম তালিকাভুক্ত করা হয়েছে, এখানে কোনো দুর্নীতি হয়েছে না। দক্ষিণ সৈয়দপুর জিপি দুর্নীতিমুক্ত, আজকে সেটা প্রমাণ হয়েছে। এর লাগে আজকে আমার নজরুল ইসলাম লস্কর তাই নিয়ে যেভাবে তার সত্য কথাটা তুলিয়া ধরছেন, তা নিয়ে আজকে আমরা জিপি বডির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
গ্রুপের মেম্বার যখন আমার ঘর জিওটক করা হয় গিয়া, এই সময় কারেন্ট গেছে গিয়া, তার মধ্যে রাজলোক করে আমার টাকা 500 দিত, মানে দোকানের একটা টর্চ আনবার লাগে। আমি গেছি গিয়া, দোকান বন্ধ পাইছি, ওখানে আনি আমি আমার গ্রুপের মেম্বার হওয়ার দিতে। এর মধ্যে এটা কে কারা ভিডিও করলে এটা আমি জানি না।
হ্যাঁ,
জি না,
ঘরের লাগি কোনো টাকা দিছ না? কথা কও যে আমি ঘরের লাগি টাকা দিছি না, টর্চ আনবার।
টাকা দিছে না আমারে, আমি বড় লাগি না।
শেষ করার আগে বিশেষ বিশেষ ঈশান বাংলা সংবাদ আরও একবার। শুক্রবার দুদিনের সফরসূচি নিয়ে বরাকে আসছেন মুখ্যমন্ত্রী। কাছাড়ে ভুয়ো ডাক্তার র‍্যাকেটের পর্দা ফাঁস, গ্রেফতার J.P. দাস। হাইলাকান্দি কংগ্রেসে বড় ধাক্কা, একযোগে পদত্যাগ ৯ কর্মকর্তার। বদরপুর রেল স্টেশনে ৫ কোটি হেরোইন বাজেয়াপ্ত, আটক ৪। এখনকার মতো ঈশান বাংলা সংবাদ এ পর্যন্তই। নমস্কার।